আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চান ছাগলের জন্য কোন ঘাসটি সবথেকে ভালো হবে। আজকে আমি আপনাদেরকে যে ঘাসটি দেখাচ্ছি, এটি এই ঘাসটি সম্পর্কে অনেকেই জানেন, নতুন করে কিছু জানানোর নেই। তাই আপনারা যারা ছাগলের জন্য ঘাস চাষ করতে চান, ছাগল ভেড়া, তারা আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসের কাণ্ড অত্যন্ত নরম থাকে, যে তিন মাস পর্যন্ত এই ঘাসের কাণ্ডটি অতি তাড়াতাড়ি শক্ত হয় না। যেখানে দেখা যাচ্ছে অন্যান্য ঘাসগুলো খুব দ্রুত কাণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসটি শক্ত হয়ে থাকে না। এবং কি এই ঘাসে গোড়া থেকে আগা পর্যন্ত পাতার সংখ্যা বেশি পাবেন। বর্তমানে আমি যে ঘাসটি দেখাচ্ছি, মূলত আমরা এগুলো কাটিংয়ের জন্য রেখেছি, বংশ বিস্তারের জন্য। এখান থেকে মূলত আমরা দেশের বিভিন্ন খামারিদেরকে কাটিং সংগ্রহ করে পাঠিয়ে থাকি, এবং কি যারা স্থানীয় আমাদের, তারাও এখান থেকে কাটিং নিয়ে লাগাচ্ছে। আমরা বিগত চার বছর থেকে এই ঘাসের কাটিং নিয়ে কাজ করতেছি। আমাদের নিজস্ব খামারের পাশাপাশি আমরা বাইরেও এই ঘাসের কাটিংটি দিয়ে আসতেছি। আপনারা যারা ছাগলকে ভালো ঘাস খাওয়াতে চান, দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান ঘাস। এই ঘাসটি প্রায় পাঁচ ফুটের কাছাকাছি লম্বা হয়ে গেছে। আমরা সঠিক যত্ন নেওয়ার কারণে এই ঘাসটি দেখুন উচ্চতা এবং কি একটি ঝোপ কি পরিমাণে ঘাস এসেছে দেখতে পাচ্ছেন। একটি ঝোপে কি পরিমাণে গাছ আছে আপনারা ভিডিওটো ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ভালো মানের কাটিং, বর্তমানে আমাদের কাছে স্মার্ট ঘাসের মোটা এবং কি ভালো মানের কাটিং রয়েছে। আপনারা যদি আমি কাছ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন অলরেডি কাটিংয়ের আগার অংশ থেকেও চারা বের হওয়া শুরু হয়ে গেছে। আপনারা যারা এই সমস্ত ভালো মানের কাটিং নিতে চান, একশো পার্সেন্টে জার্মিনেশন হবে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।